লাল প্রতীকী মানে লাল রং মানে এটা ডেঞ্জারাস বুঝায়।
আগামীকাল যে কর্মসূচি দিয়েছি আমরা, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদের কোনো আশ্বাস না দেওয়াতে আগামীকাল থেকে আমরা 9টা থেকে 12টা পর্যন্ত আমরা কর্মবিরতি করব। এবং আমরা পরের দিন আমাদের কর্মসূচি আছে, সেদিন হলো আমাদের 9টা থেকে 2টা পর্যন্ত কর্মবিরতি করব। আমরা এমার্জেন্সি স্কোয়াড আছে, আমরা এমার্জেন্সি স্কোয়াডে কাজ করব। আমরা রুগীদের আমরা এই সেবা দিতে পারবো, তাছাড়া অন্য কোনো সেবা আমরা দিতে পারবো না।
আমরা দেখলাম যে আপনি হচ্ছে পরিচালক রুমে গেছেন, মানে পরিচালক রুমে কি এই বিষয়ে কথা বলতে গেছিলেন নাকি?
আমরা বলতে গেছি স্যার, আমরা কাল থেকে যেহেতু আমরা কর্মবিরতি যাব, এই জন্য স্যারকে আমরা জানানোর জন্য গেছি। যেহেতু আমাদের অথরিটি, তাকে তো আমাদের বলতেই হবে, না বলে তো আমরা মেডিকেল বন্ধ করতে পারবো না। এই জন্যই তার কাছে গেছিলাম আমরা।
আমরা বিগত 9 তারিখ থেকে আন্দোলন করে আসছি এবং সরকারের কাছ থেকে আশানুরূপ কোনো উত্তর না পাওয়ার কারণে, আমাদের সমস্যার সমাধান না হওয়ার কারণে আমরা সরকারকে সিগন্যাল দিয়েছি লাল প্রতীক দিয়ে যে এই সরকার যদি আজকের ভিতরে আমাদের যে ন্যায্য দাবি মেনে নেয়, তাহলে আমরা কালকে থেকে রুগীদের পাশে থাকবো, এই যেভাবে আমাদের হাসপাতাল চলছিল এইভাবে চালাবো। আর যদি না মানে আজকে, তাহলে আমরা কালকে থেকে অবস্থান আমাদের পূর্ণ কর্মবিরতি চলবে। আমাদের ইমার্জেন্সি স্কোয়াড বাদে সব সেক্টর বন্ধ থাকবে। হ্যাঁ, 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। হ্যাঁ, 3 ঘন্টা আমরা কর্মবিরতি দিয়ে শুরু করছি। যদি 3 ঘন্টায় না মানে, তাহলে আমরা তারপরের দিন 5 ঘন্টা কর্মবিরতি দিয়েছি। এই অবস্থা আমরা এখন রুগীদের পাশে থাকতে চাই, সরকার যেন আমাদের ন্যায্য দাবিটা মেনে নেয়। ধন্যবাদ।
আমাদের গত 9 তারিখ থেকে অল বাংলাদেশে যে আমাদের নার্সের সংগ্রাম চলছে আজ পর্যন্ত, এবং আমরা 9 তারিখ থেকে আজকে পর্যন্ত আমরা আমাদের যে এক দফা দাবি ছিল সরকারের কাছে, আমরা এখন পর্যন্ত তার কোনো ফলপ্রসূ উত্তর আমরা পাই নাই। যার জন্য আজকে আমরা লাল প্রতীকী বিরোধী অবস্থান আমরা করছি। কারণ যদি আজকের মধ্যে আমরা কোনো সুফল পাই, তাহলে আমরা আগামীকাল থেকে আবার যেভাবে আমরা আমাদের কাজ চালিয়ে গেছি, ঠিক সেভাবেই চলবে। আর আজকে যদি আমরা কোনো ফলপ্রসূ উত্তর আমরা না পাই, তাহলে আগামীকালকে থেকে আমরা 9টা থেকে 12টা 3 ঘন্টা কর্মবিরতিতে যাব। এবং এই জন্য আজকে আমাদের লাল প্রতীকী মানে লাল রং মানে এটা ডেঞ্জারাস বুঝায়, এবং আমরা সেই ডেঞ্জারাস পরিস্থিতিতে যেতে আমরা বাধ্য। ধন্যবাদ।